সবাইকে শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। শুরুতেই জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের লেনদেনের খবরাখবর। দর্শক, আপনারা জানেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন চলছে এবং সপ্তাহের শেষ কার্যদিবসেও আজকেও কিছুটা উত্থানে কিন্তু লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। ডিএসসির প্রধান সূচকটি প্রায় ১ পয়েন্টের মতো পজিটিভ রয়েছে এবং ৪,৯৯৮ পয়েন্টে এই সূচকটির অবস্থান রয়েছে এবং লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে কিছুটা বেশিরভাগ প্রতিষ্ঠানে কিন্তু শেয়ারের দর বেড়ে লেনদেন চলছে। আমরা যদি ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের লেনদেনের তথ্য অবশ্যই আপনাদের জানাবো। তার আগে জানিয়ে রাখছি, সরকারি কোম্পানির শেয়ার ছাড়ার কিন্তু এরই মধ্যে সিদ্ধান্ত হয়েছে পুঁজিবাজারে এবং লাভজনক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং সরকারের শেয়ার রয়েছে এমন বহুজাতিক কোম্পানিগুলোকে পুঁজিবাজারে আনার বিষয়ে নীতিগত সম্মতি দিয়েছে সরকার এবং সে অনুযায়ী কয়েকটি লাভজনক সরকারি কোম্পানি সরাসরি পুঁজিবাজারে তালিকাভুক্ত হবে। আর বহুজাতিক কোম্পানিগুলোর ক্ষেত্রে সরকারের এর মধ্যে সিদ্ধান্ত দেয়া হলেও তারা নিজ নিজ পরিচালনা পর্ষদের সাথে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন, আলোচনা করবেন এবং আলোচনার পরে তাদের যে চূড়ান্ত সিদ্ধান্ত হবে সেটা পরবর্তীতে তারা পুঁজিবাজারে জানিয়ে দেবে। কিন্তু পাঁচটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান তারা কিন্তু এরই মধ্যে পুঁজিবাজারে তাদের শেয়ার ছাড়ার একটা ঘোষণাও দিয়েছেন এবং আইসিবির মাধ্যমে তারা এই শেয়ারগুলো ছাড়ার সিদ্ধান্ত জানিয়েছে। এবং গতকাল এ বিষয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা এবং investment operation of Bangladesh ICB chairman Abu Ahmed সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন যে এই পাঁচটি প্রতিষ্ঠান কিন্তু এরই মধ্যে তাদের শেয়ার ছাড়বে পুঁজিবাজারে। এবং প্রাথমিকভাবে যে 10টি প্রতিষ্ঠান পুঁজিবাজারে আসার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদের মধ্যে পাঁচটি প্রতিষ্ঠান আমি কিছুক্ষণ আগেই যেমনটা উল্লেখ করেছিলাম যে সরকারি পাঁচটি প্রতিষ্ঠান পুঁজিবাজারে আসবে, সেই প্রতিষ্ঠানগুলো আমরা একটু দেখে নিব যে কোন পাঁচটি সরকারি প্রতিষ্ঠান এরই মধ্যে পুঁজিবাজারে শেয়ার ছাড়বে সেটা একটু আমরা দেখে নিব। চলুন আমরা দেখে নিচ্ছি। শেয়ার বাজারে তালিকাভুক্ত হচ্ছে পাঁচটি সরকারি মালিকানাধীন কোম্পানি, যার মধ্যে রয়েছে Karnaphuli gas distribution company, Karnaphuli fertilizer company, KAFCO, North West power generation company, Paschimanchal gas company, Sylhet gas field limited. এই পাঁচটি সরকারি মালিকানাধীন কোম্পানি এরই মধ্যে কিন্তু আইসিবির মাধ্যমে তাদের শেয়ার পুঁজিবাজারে ছাড়ার একটা নির্দেশনা পেয়েছেন এবং তারা হয়তো খুব শীঘ্রই পুঁজিবাজারে চলে আসবেন। আর বাকি যে বহুজাতিক পাঁচটি কোম্পানি রয়েছে সেই পাঁচটি কোম্পানিও একটু দেখে নিব আমরা, কোন পাঁচটি বহুজাতিক কোম্পানি তারাও এই প্রক্রিয়া রয়েছে, পরবর্তীতে তারা তাদের বোর্ড সভার সাথে, পরিচালনা পর্ষদের সাথে এই বিষয়ে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত তারা পুঁজিবাজারকে জানাবে। সেই পাঁচটি প্রতিষ্ঠান একটু আমরা দেখে নিব। তালিকাভুক্তির আলোচনায় যে পাঁচ বহুজাতিক কোম্পানি, সেটা প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ইউনিলিভার বাংলাদেশ রয়েছে, নেসলে বাংলাদেশ রয়েছে, সিনজেন্টা বাংলাদেশ রয়েছে, সিনোভিয়া বাংলাদেশ, নোভার্টিস বাংলাদেশ। এই পাঁচটি বহুজাতিক কোম্পানি যারা এই প্রক্রিয়ায় এরই মধ্যে কিন্তু সরকারিভাবে তাদের পুঁজিবাজারে আসার জন্য সরকারিভাবে তাদের সিদ্ধান্ত কিন্তু জানানো হয়েছে এবং কিন্তু পরবর্তীতে তারা সেই সিদ্ধান্ত বোর্ড সভার আলোচনার মাধ্যমে পরবর্তীতে তারা জানাবে। আরেকটা বিষয় হচ্ছে যে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এ বিষয়ে আসলে যেটা জানিয়েছেন যে পুঁজিবাজারের গভীরতা এবং সাধারণ বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে আসলে মৌলভিত্তির শেয়ারগুলোর পুঁজিবাজারে আসা খুবই দরকার এবং তারই ফলশ্রুতিতে এমন প্রক্রিয়া বাস্তবায়িত হতে যাচ্ছে খুব শীঘ্রই। দর্শক, আরেকটা বিষয় আপনাদের জানিয়ে দেব যে বেশ কিছুদিন আগে ৯টি ব্যাংকের অবসায়নের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরই মধ্যে অবসান বা বন্ধের সিদ্ধান্ত হওয়া ৯টি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান, এটা ব্যক্তি আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে। এজন্য প্রায় ৫,০০০ কোটি টাকা খরচ হবে এবং সরকারের পক্ষ থেকে এই অর্থ যোগান দেওয়া হবে বলে প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ ব্যাংক এবং এই প্রতিশ্রুতি পাওয়ার পর প্রতিষ্ঠানগুলোর অবসায়ন প্রক্রিয়া শুরু করছে বাংলাদেশ ব্যাংক। অবসায়ন ক্রিয়ার অংশ হিসেবে প্রতিটি প্রতিষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের একজন করে পরিচালককে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হবে। এছাড়া আরও দুজন করে কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি অকার্যকর ঘোষণা করা হবে প্রতিষ্ঠানগুলোকে। এবং যে ৯টি প্রতিষ্ঠান এরই মধ্যে বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেগুলো যদি একটু আমরা দেখে নিই যে কোন ৯টি প্রতিষ্ঠান এরই মধ্যে চূড়ান্তভাবে অবসায়নের সিদ্ধান্ত নেওয়া, বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা একটু আমরা দেখে নিব। যে ৯টি প্রতিষ্ঠানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই দেখতে পাচ্ছেন পিপলস লিজিং রয়েছে, ইন্টারন্যাশনাল লিজিং রয়েছে এই তালিকায়, বিআইএফসি রয়েছে, এফএস ফাইন্যান্স এবং আভিভা ফাইন্যান্স এবং আরও ৪টি প্রতিষ্ঠান রয়েছে, সেটা একটু আমরা দেখে নিব যে আর কোন কোন ৪টি প্রতিষ্ঠান রয়েছে এই তালিকায়, সেটা একটু দেখে নিব। ফার ইস্ট ফাইন্যান্স রয়েছে, জিএসপি ফাইন্যান্স, প্রাইম ফাইন্যান্স এবং প্রিমিয়ার লিজিং। এই ৯টি প্রতিষ্ঠানকে কিন্তু এরই মধ্যে বন্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং যেমনটা আমি কিছুক্ষণ আগেই বলছিলাম যে প্রায় ৫,০০০ কোটি টাকা খরচ হবে এর জন্য এবং সরকারের পক্ষ থেকে এই অর্থ যোগান দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক এই প্রতিশ্রুতি দিয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে পরবর্তীতে এই ৯টি ব্যাংকের বিষয়ে যে কি সিদ্ধান্ত হবে সেটা এখনো পর্যন্ত, যেহেতু এই ৯টি নন এনবিএফআই পুঁজিবাজারের তালিকাভুক্ত আছে এবং এই ৯টি এনবিএফআই এর বিষয়ে আসলে চূড়ান্ত কি সিদ্ধান্ত হবে সেটা এখনো পর্যন্ত আমরা জানি না। এবং সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে যে আস্থাহীনতা আসলে তৈরি হচ্ছে এবং পরবর্তীতে হয়তো এই ৯টি আর্থিক প্রতিষ্ঠানকেও পুঁজিবাজার থেকে লেনদেন প্রক্রিয়া হয়তো খুব শীঘ্রই হয়তো বন্ধ হয়ে যাবে, সেই প্রক্রিয়াও কিন্তু হয়তো চলছে।
আমরা পরবর্তীতে সেটা হয়তো জেনে নিব। তো দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তের যে লেনদেনের চিত্র সেটা একটু আপনাদের দেখিয়ে দিব যে ইন্ডেক্সগুলোর কি অবস্থান রয়েছে, কয়টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে সেটাও দেখে নিব। চলুন আমরা ইন্ডেক্সের জন্য একটু ইন্ডেক্স দেখে নিব। ডিএসসির প্রধান সূচকটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 2 পয়েন্টের মতো বেড়েছে, ৪,৯৯৪ পয়েন্টে অবস্থান করছে এবং হয়তো আমরা আজকে দিন শেষে এই সূচকটির অবস্থান ৫,০০০ পয়েন্টের ঘরে দেখতে পাবো। এবং লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমরা যদি একটু দেখি কয়টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে, দর হারানোর সংখ্যাটাই বেশি দেখতে পাচ্ছেন আপনারা। ১৫৫টি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে এবং দর বেড়েছে ৩৮টি, সেখানে অপরিবর্তিত রয়েছে ৯৬টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। এবং দুঃখিত, এই মুহূর্তে টার্নওভার ছাড়িয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে ২৪৬ কোটি টাকার মতো টার্নওভার ছাড়িয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জে টপ ট্রেডের তালিকায় এই মুহূর্তে কোন কোন প্রতিষ্ঠানের অবস্থান রয়েছে আমরা একটু জেনে নিব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টপ ট্রেডের তালিকায় এই মুহূর্তে অবস্থান রয়েছে সিটি ব্যাংকের, Lovello, Square Pharma, Orion Infusion এবং ফাইন ফুডস। এই পাঁচটি প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছেন যে টপ ট্রেডের তালিকায় অবস্থান করছে এবং সিটি ব্যাংক যাদের মধ্যে ১১ কোটি টাকা লেনদেন করেছে, ২৫ টাকা ৮০ পয়সায় হাত বদল হচ্ছে প্রতিটি শেয়ারের। লাভেলো ৭১ টাকা ৮০ পয়সা হাত বদল হচ্ছে, ৮ কোটি ৮৮ লাখ টাকার মতো লেনদেন করে। স্কয়ার ফার্মা ৬ কোটি ৯৩ লাখ টাকার মতো লেনদেন করে এই তালিকায় তৃতীয় অবস্থান রয়েছে, ২০৪ টাকায় হাত বদল হচ্ছে। ওরিয়ন ইনফিউশন রয়েছে পরবর্তীতে চতুর্থ অবস্থানে এবং ফাইন ফুডসের অবস্থান রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চম অবস্থানে টপ ট্রেডের তালিকায়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তে লেনদেনের চিত্র দেখতে পাচ্ছিলেন। এবার নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।